মুহসিনিন। আল্লাহু আকবার। এসো কোরআনের ছায়া তলে, এসো হাদিসের ছায়া তলে, রাসূল আমার ডেকে বলে জান্নাতের দরজা যাবে খুলে। এসো কোরআনের ছায়া তলে, এসো হাদিসের ছায়া তলে, রাসূল আমার ডেকে বলে জান্নাতের দরজা যাবে খুলে। আল্লাহু আকবার। আল্লাহ পাক সূরা হজের সাঁইত্রিশ নম্বর আয়াতে বলতেছেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, লাই লাম শব্দ ব্যবহার করলেন আল্লাহ পাক, তার মানে কি কখনো না। আল্লাহ পাক বলছেন লা ইয়ানালাল্লাহ, কখনো পৌঁছে না, লুহুমুহা যে কুরবানির গোশত, যে গরুটা জব করবেন সেই গোশতটা আল্লাহর দরবারে, আল্লাহ পাক লান, লান শব্দ কেন ব্যবহার করা হয়? মুফাসসিরুন ব্যাখ্যা লিখতেছে যেটা পৌঁছেই না একবারে, সেই জায়গাতে ব্যবহার করা হয় লান। লান মানে মানে কি? মানে কখনোই না। আল্লাহ পাক বলছেন লাই ইয়ানালাল্লাহ লুহুমুহা, লা ইয়ানালাল্লাহ আল্লাহ তাআলার কাছে পৌঁছে না, লুহুমুহা তার গোশত, এটা মুয়ান্নাসের সিগা ব্যবহার করলেন আল্লাহ পাক। আল্লাহ পাক যখন জুমার সিগা ব্যবহার করতেন তখন সাথে সাথে মুয়ান্নাসের সিগা ব্যবহার করেন। আল্লাহ পাক বলছেন, লা ইয়ানালাল্লাহ কখনো পৌঁছে না, লুহুমুহা তার গোশত, আল্লাহর দরবারে গোশত পৌঁছে না। এখন হুজুর আমি গরু গরু জবাই করলাম, গোশত পৌঁছলো না, তাহলে আর কি হবে সারা সব কি করে পাবো? প্রশ্ন আছে না নাই? যে হুজুর গোশতই তো আল্লাহ দরবার পৌঁছে না। আল্লাহ তো আপনি যে কথা বললেন, আল্লাহ যে বললো লা ইয়ানালাল্লাহ লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে তার গোশত পৌঁছে না। যে গরুটা আপনি কুরবানি করলেন, যে জন্তুটা আপনি কুরবানি করলেন, হালাল কারণে যেটা কুরবানি করলেন, সেই গোশতটা তো আল্লাহর দরবারে পৌঁছে না। তার মানে কি আমরা কি সে তাহলে আমার সওয়াব হবে নাই? মুফাসসিরগণ ব্যাখ্যা লিখেছেন ওই গরু অথবা ভেড়া অথবা দুম্বা ওর শরীরে যতগুলো পশম আছে সমস্ত পশম তার সব আমলনামায় জমা হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন লা ইয়ানালাল্লাহ লুহুমুহা, তার গোশত তার কাছে পৌঁছে না, ওয়ালা দিমাউহা এবং তার রক্তও পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, কিন্তু একটা জিনিস পৌঁছে সেটা হলো তাকওয়া। বলেন না সুবহানাল্লাহ। তাকওয়া মানে কি? আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা, ভয় করা। যদি লোকে তাকওয়াবান হয়, বিশ্বাসী যদি হয়, তাহলে মানুষকে অসহায় লোক যারা গরিব দুঃখী তার তার কাছ থেকে গোশত তাদেরকে দিবে, ঠিক কিনা বলেন? যে আমি তাকওয়াবান, আল্লাহকে বিশ্বাস করে যেহেতু কুরবানি দিচ্ছি, আমি তো খাওয়ার জন্য, এখন কি গোশত কি ফালাই দিবেন নাকি? যে খাওয়ার জন্য তো নয়, গোশের জন্য কুরবানি করেছেন আপনি, প্রতি বছরে বছরে কুরবানি করতে হয়, সেই কুরবানির গোশত দশের ভাগের মধ্যে বেশি পরিমাণে দিয়ে দেন, তারপরে তাকওয়াটা আপনার বেশি পরহেজগারিতা হবে। বলেন না সুবহানাল্লাহ। কারণ আপনি তো কুরবানি করেছেন আল্লাহর তাকওয়ার জন্য, গোশতের জন্য তো কুরবানি করেন নাই, ঠিক না বলেন? আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি কুরবানি যেহেতু করছেন, তাহলে কি করতে হবে? কি করতে হবে বলেন আপনারা বলেন?
গোশতটা বেশি পরিমাণে মানুষকে দিতে হবে। যে এই ওই লোকটা কেমন, ওইটা এই সারা বছরে খায়, ওই লোকটা খাওয়া পারে না, সারা বছর যে খাবে ওর নামটা ফের দিছে, আর যাই খাওয়া পারে না সারা বছর ওর নাম ফের নাই। এমন লোক আছে না নাই? মানে টাকা পড়ি ভাই ভাই দ্বন্দ্ব হয়েছে, ছোট ভাইয়ের সাথে মিলন নাই, তার কারণে ছোট ভাইয়ের নাম দেয় না, অথবা ছোট ভাই বড় ভাইকে দেয় না, আশেপাশে নিকট আত্মীয় বলছে এই আমরা গরিব, অথচ আল্লাহ রাসূল বলছেন যে নিকট আত্মীয়কে বেশি করে দান করো, ঠিক কিনা বলেন? নিকট আত্মীয়কে বেশি করে দান করার জন্য কি বলেছেন আল্লাহ রাসূল? বলেছেন যে নিকট আত্মীয় স্বজনকে তোমরা বেশি বেশি করে কি করো, দান করো। একজন এক মাসালা এক ফেসবুকের মধ্যে দেখলাম একজন মাসালা যাচ্ছে যে আচ্ছা কুরবানি ঈদের গোশত ইমাম সাহেবের নাম কি ঢুকে দেওয়া যাবে? এখন ওই ওই আলেম বলতেছে যে ইমাম সাহেবের নাম ঢুকে দেওয়া যাবে না, তো এই প্রশ্ন কেন আপনি করলেন? আপনাদের সমাজের ইমাম, আমরা একান্ত ভাবে নাম ঢুকে দেওয়া জরুরি, কিন্তু সমাজের ইমাম আপনাদের, ঠিক কিনা বলে? যে হে ইমাম সাহেবের নাম ঢুকে দেওয়া যাবে, আমার এলাকার নয়, মানে বুঝতে হলো যে আমার এলাকার নয় যায় ওকে দেওয়া যাবে না, আর আমার এলাকা যায় ওকে দেওয়া যাবে, মানে এদের হলো বিবেকটা এরকম। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন না তা না, যেটা গরিবের হক। ওইখানে লেখা আছে নাকি, ওখানে কি লেখা আছে নাকি যে যারা তোমার এলাকার লোক তাদেরকে দাও আর অন্য সমাজে দেওয়া দরকার নাই, এমন কি লেখা দলিল আছে নাকি? বলে না এটা সমাজে গরিব দুঃখী বন্টন করে, এইভাবে তো ব্যাখ্যা দেওয়া আছে। আপনার ভিতরে এত প্রশ্ন জাগলো কেন যে ইমাম সাহেবের নাম ঢুকে দেওয়া যাবে কি যাবে না? ইমাম সাহেবের নাম একান্ত ভাবে আপনার জরুরি হিসাবে ঢুকে দেওয়া লাগবে। কেন ঢুকে দেওয়া লাগবে? এই কারণে যে আপনার সমাজের ইমাম উনি, ঠিক কিনা বলে? আল্লাহ পাক ওই কথাই বলতেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা, আল্লাহ তাআলার কাছে তোমাদের গোশত পৌঁছে না, তাকওয়া পৌঁছে, বা লুহুমুহা এবং তার রক্ত পৌঁছে না, ওয়ালা দিমাউহা এবং রক্ত পৌঁছে না, ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া এবং তোমাদের তাকওয়া বিশ্বাস স্থাপন করে, সেটা আল্লাহর কাছে পৌঁছে। আর এটা আল্লাহ তাআলা বলতেছেন কাযালিকা সাখখারাহা লাকুম লিতাকাব্বিরাল্লাহ আলা মা হাদাকুম, কাযালিকা সাখখারাহা, আর এই নিয়মটা আল্লাহ তাআলা নিজে চালু করে দিয়েছেন, বলেন না সুবহানাল্লাহ। লিতুকাব্বিরাল্লাহ আলা মা হাদাকুম, যেন তোমরা আল্লাহর দরবারে তাকবীর বেশি বেশি করে দিতে পারো এবং হেদায়েত প্রাপ্ত হয়ে যাও, বলেন না সুবহানাল্লাহ। আর অনেকজন তো ফের আবার আল্লাহর নামে স্লোগানে পায়, আবার ওই যে রাজনীতির গন্ধ পায়, ও যে একবার আল্লাহু আকবার নারায়ে তাকবীর দিল, বাস বেটার ঘর রাজনীতি শুরু করে দিয়ে দিল। অথচ এই তাকবীরের কথা আল্লাহ কোরআনে বলছেন না নাই? আল্লাহ বলেন রব্বাকা ফাকাব্বির, তাকবীর হবে তোমার রবের নামে, আর কারো নামে তাকবীর। কত রকমের স্লোগান, অমুক বাবা তুমুক বাবা, ওই নেতা ওই নেতা, অমুক বাবার চরিত্র নামাজ নামাজ পড়ে না পাঁচ ওয়াক্ত, গাঞ্জা খায় টানে খালি পাঁচ ওয়াক্ত, এরকম আছে না নাই স্লোগান? অথচ অমুক বাবার চরিত্র ফুলের মতো বলে পবিত্র, নামাজ পড়ে না বলে এক।
অথচ আল্লাহ পাক বলেছেন ওই তাকবীরে কোনো কাম হবে না, তোমরা এমন তাকবীর দাও যে তাকবীরের মধ্যে আমার বরত্ব বর্ণনা পায়। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলবো রব্বাকা ফাকাব্বির, তোমার রবের নামে তোমরা তাকবীর দাও। সব জায়গায় তাকবীর আছে না নাই? নামাজে তাকবীর নাই? নামাজে তাকবীর নাই? তাহলে বাইরে তাকবীর দেওয়া যাবে না, খালি নামাজে তাকবীর দেওয়া যাবে।